পাঁচ শ্রেনীর ব্যক্তির সাথে ঝগড়ায় লিপ্ত হতে নিষেধ করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু কেন? islam কখনোই দ্বন্দ্ব কলহ সমর্থন করে না। ইসলামের অন্যতম একজন খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্বন্ধে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আমাকে একটি জ্ঞানের শহর হিসেবে ধরে নাও, তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে সেই শহরের দরজা। সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমরা আপনাদের সামনে বিশ্বের অন্যতম সর্বশ্রেষ্ঠ সেই জ্ঞানী ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঁচটি উপদেশ বাক্য পেশ করব। তাহলে চলুন, কেন তিনি পাঁচ শ্রেণীর ব্যক্তির সাথে ঝগড়া বিবাদ করতে নিষেধ করেছেন? প্রথম যে ব্যক্তির কথা তিনি বলেছেন সে হচ্ছে মহল্লার সর্দার বা বর্তমানে যাদেরকে আমরা চেয়ারম্যান হিসেবে চিনি। কারণ এই ধরনের তথাকথিত এলাকার প্রভাবশালী ব্যক্তিবর্গ বা নেতাদের সাথে যদি আপনি দ্বন্দ্বে লিপ্ত হন, তাহলে তারা আপনার বড় ধরনের কোনো ক্ষতি করে ফেলতে পারে। তারা তাদের ক্ষমতার অপব্যবহার করে যে কোনো ধরনের মিথ্যা মামলায় আপনাকে ফাঁসিয়ে দিতে পারে বা আপনাকে কোনো বড় ধরনের বিপদে ফেলতে পারে। এই জন্য পৃথিবীর অন্যতম জ্ঞানী ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সকল প্রভাবশালী ব্যক্তিবর্গদের সাথে যে কোনো ধরনের বাক বিতণ্ডা বা তর্কে লিপ্ত হতে নিষেধ করেছেন। দ্বিতীয় প্রকৃতির ব্যক্তিরা হচ্ছেন আলেম ওলামাগণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন আলেম ওলামাদের সাথে কোনোভাবেই তর্কে না জড়ানোর জন্য, কারণ আপনার জ্ঞানের পরিধি কোনো অংশেই তাদের থেকে বেশি নয়। আমরা অনেকেই অনেক সময় কোনো আলেমকে মাথা গরম করে বলে বসি, আরে মিয়া, আপনি তো ভুয়া ব্যক্তি, না জেনে শুনেই যত সব জাল হাদিস ব্যাখ্যা করছেন। কিন্তু সত্যি তো হচ্ছে এই যে, যে ব্যক্তি প্রকৃতপক্ষেই একজন আলেম এবং যিনি পবিত্র quran ও সুন্নাহর আলোকে নিজেকে দীক্ষিত করেছেন, তিনি এজন্যই আলেম কারণ তিনি তার জীবদ্দশায় অগাধ জ্ঞান অর্জন করেছেন, যা আমি আপনি বা সাধারণ মানুষ কখনোই করিনি। তাই কোনো আলেমের সাথে ঝগড়া বা তর্ক পরিহার করাই আমাদের জন্য উত্তম হবে, কারণ এতে করে আমরা তাদের অভিশাপের শিকার হতে পারি আর তা আমাদের জন্য অনিষ্টের কারণ হতে পারে। তিন নম্বর হচ্ছে বাচ্চাদের সাথে বিতর্কে লিপ্ত না হওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বাচ্চাদের মস্তিষ্ক খুবই ছোট আর তাদের চিন্তার পরিসরও সীমাবদ্ধ। তাই এই কোমলমতি শিশুদের সাথে কোনো বিষয় নিয়েই তর্কে লিপ্ত হওয়া যাবে না। আমরা তাদের আদর ভালোবাসা দিয়ে যতটুকু বোঝাতে পারি সেটুকুই যথেষ্ট। চার নম্বর হচ্ছে মহিলাদের সাথে যাবতীয় তর্ক বিতর্ক বা ঝগড়া এড়িয়ে চলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নিঃসন্দেহে পুরুষের পাঁজরের বাঁকা হাড় দিয়ে মহিলাদের সৃষ্টি করা হয়েছে। তাদের চিন্তাধারা এবং ব্যাখ্যা করার ক্ষমতা পুরুষদের মতো নয়। অনেক সময় তারা নিজেরাই ভুল করে, আবার সেই ভুলকে জাহির করেই নিজেদেরকে সঠিক প্রমাণ করতে চায়। তাই সবচেয়ে উত্তম হচ্ছে তাদেরকে আদর যত্ন দিয়ে নরম স্বরে বুঝিয়ে সঠিক পথে নিয়ে আসা। কোনো ধরনের দ্বন্দ্ব কলহ তাদের সাথে এড়িয়ে চলাই উত্তম। পাঁচ নম্বর হচ্ছে যারা কথায় কথায় গালিগালাজ করে, মুখ খারাপ করে, তাদের সাথে ঝগড়া এড়িয়ে চলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ধরনের ব্যক্তিদের সাথেও দ্বন্দ্বে লিপ্ত হতে নিষেধ করেছেন, কারণ হয়তো তারা আপনার ভালো কথার বিপরীতেও আপনাকে বাজে কথা বলে, কটু কথা বলে সকলের সামনে আপনার মাথা নিচু করিয়ে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পাঁচটি উপদেশ মেনে চলার তৌফিক দান করুন। আমিন।